একেবারে বিএনপি নেতাদের সর্বশেষ যে দুটি বক্তব্য নজর কাড়ল, তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে রাজনীতিটা এখনো সংশয়ের মধ্যে আছে, অস্থিরতার মধ্যে আছে এবং অনেক রকম ষড়যন্ত্র চক্রান্তের নানা উপাদান তারা খুঁজে পাচ্ছেন। আমি দুইটা বক্তব্য কোট করি।
বাংলাদেশে বিরাট ঘটনা ঘটছে, রাজনীতি থেকে বিএনপি পুরোপুরি মাইনাস হয়ে যাবে এবং বিএনপির জায়গায় নতুন রাজনৈতিক শক্তি দাঁড়াবে, এরকম একটা ফর্মুলা চলছে।
আজকে স্পষ্ট বলেছেন, হুঙ্কার দিয়েছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিন। এবং দর্শক, এই শেখ হাসিনা যে ভারতে আছে, এটা কিন্তু ভারতের অনেক জনগণ কিন্তু খুশি না। ভারত সরকার তাকে বাংলাদেশে রেখেছে, বাংলাদেশে রেখে অনবরত শেখ হাসিনাকে দিয়ে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলা।
জামাতের সঙ্গে জোট নিয়ে যা বললেন মামুনুল হক, এমনিতে বাজারে আছে যে জামাত ইসলাম শেষ পর্যন্ত যতই পিয়ারের কথা বলুক না কেন যে পিয়ার ছাড়া তারা নির্বাচনে যাবে না, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনে আসবে এবং একটা বড় তারা ইসলামী ধারার দলগুলোকে নিয়ে একটা জোট করবে, এনসিপিও থাকতে পারে, এমন একটা গুঞ্জন গুজব আছে।
দর্শক, বাংলাদেশের রাজনীতিতে একই কাণ্ড ঘটে গেল। জামাতে ইসলাম ও মামুনুল হকের দল এবং এনসিপি মিলে কঠিন এক পরিকল্পনা হাতে নিয়েছে, যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। অন্যদিকে অবৈধভাবে শরণার্থী প্রবেশের দায়ে কঠিন এক সিদ্ধান্ত নিল ডক্টর মোহাম্মদ ইউনূস, যা এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
রাজনীতি থেকে বিএনপি পুরোপুরি মাইনাস হয়ে যাবে এবং বিএনপির জায়গায় নতুন রাজনৈতিক শক্তি দাঁড়াবে, এরকম একটা ফর্মুলা চলছে। এটা আমি বলছি না, এটা বলছে বিএনপির চান্দাব্বাস। চান্দাব্বাসকে আপনারা জানেন, মির্জা আব্বাস। মির্জা আব্বাসের নতুন নাম চান্দাব্বাস, কারণ চান্দাবাজি তার মূল রাজনীতি। ঢাকার আনাচে কানাচে ঢাকার একটা অংশের চান্দাবাজি পুরোপুরি এই চান্দাব্বাসের নিয়ন্ত্রণে। চান্দাব্বাস সম্পর্কে কিছু কথা বলতে হয়। তিনি কে? গরুর হাটের দালালি করে, গরুর হাটের ইজারাদারি করে একজন সিঙ্গারা এবং পুরিওয়ালার ছেলে দুর্নীতি করে, চুরি করে, লুটপাট করে ব্যাংকের মালিক হয়েছে। কত বড় চোর হলে এটা সম্ভব? গরুর হাটের ইজারাদারি আর গরুর হাটের দালালি করে একজন ভূমিহীন সিঙ্গারা পুরি বিক্রেতার ছেলে ব্যাংকের মালিক হয়। আপনি চিন্তা করেন কত বড় চোর। এই হচ্ছে সেই মির্জা আব্বাস। পিনাকী ভট্টাচার্য যে চ্যালেঞ্জ তুলে দিয়েছেন, যে প্রমাণ দেখিয়েছেন সোহরাওয়ার্দী কলেজ থেকে থার্ড ক্লাসে ডিগ্রি পাশে চান্দাব্বাস, এর পাল্টা কোনো জবাব এখন পর্যন্ত দিতে পারেনি। মানে এটা প্রমাণিত। নির্বাচনের সময় দেখবেন এগুলো একদম পয়েন্ট টু পয়েন্ট জনগণের কাছে পৌঁছে দেওয়া হবে। এই চান্দাব্বাস বলছেন দেশকে বিরাজনীতিকরণের নতুন -2 ফর্মুলা সক্রিয়। এর মানে কি? বিরাজনীতিকরণ মানে কি? যে এই প্রচলিত যে রাজনৈতিক শক্তি, এখন -2 বলতে তো আরেকটা দল আছে, 2টা বাদ দিলাম, -2-র একটা অংশ হচ্ছে বিএনপি। এর মানে বিএনপিকে রাজনীতি থেকে একদম মাইনাস করে দেওয়ার ফর্মুলা দেশে চলমান, এটা বলছেন। এটা কি সত্য? হ্যাঁ সত্য। কিভাবে সত্য আমি আসছি সেদিকে। তার আগে বলি যে -2 মানে রাজনীতি থেকে দুইটা দল বাদ যাবে। আর -2 এটা 111-এর একটা টার্ম, এই কারণে বলছেন। আরে ভাই, -2-র অর্ধেক তো 50% বাস্তবায়ন হয়ে গেছে। যেমন আওয়ামী লীগ রাজনীতিতে নেই, এখন আপনি কি -2 বলে কেন কান্নাকাটি করছেন? আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চাইছেন? হ্যাঁ, বিএনপি এটা মনে করে যে আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশে বিএনপি থাকবে না, কারণ আওয়ামী লীগ বিএনপি দুই দল মিলেমিশে লুটপাট করবে রোটেশনে। আর আওয়ামী লীগ যদি না থাকে, আমি যে একটা কথা প্রায় বলি যে রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে, নইলে রাজনীতি হয় না।
এখন বিএনপি জনগণের সামনে কি বলবে? যেমন আগে বলতে পারতো ভাই আমি খারাপ, আমি চাঁদাবাজি করি, ঠিক আছে, কিন্তু তারপর আওয়ামী লীগ এই দিক থেকে আরো বেশি খারাপ, আওয়ামী লীগ না আমাকে ভোট দেন। আর বাস্তবে এটাই যে সব দিক বিবেচনায় আওয়ামী লীগ বিএনপির চাইতে খারাপ, কিছু কিছু দিক হয়তো বা বিএনপি আওয়ামী লীগের চাইতে খারাপ, কিন্তু ওভারঅল মার্কিং করলে আওয়ামী লীগ বিএনপির চাইতে খারাপ। তো এই জায়গাটায় বিএনপি ভোট পেত যে না যাই হোক অ্যাটলিস্ট এরা আলেম ওলামাদের উপর নির্যাতন করে না, এরা চুরি করলেও এই দিকটা একটু ভালো আছে, হুজুরদের সাথে ভালো সম্পর্ক, এরকম দুই একটা উপাদানের কারণে তারা ভোট পেত। কিন্তু এখন বিএনপি কি বলবে? সবচাইতে খারাপ যে সে তো পালাতো। এখন জামাত চরমোনাই এনসিপি কি বলতে পারবে ওরে ভাই ওরা খারাপ আমি ভালো আমাকে ভোট দেন, বা আমি একটু কম খারাপ আমাকে ভোট দেন, এই বলার জায়গা নেই। এর মানে বিএনপির চাইতে খারাপ কোনো প্রতিপক্ষ রাজনীতিতে নাই, যার ফলে বিএনপির অস্তিত্ব এমনিতেই থাকে না। আর আওয়ামী লীগ চলে গিয়েছে মানে বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা চলছে, সেখানে লুটপাটের রাজনীতি চলবে না। এই জন্য হয় বিএনপিকে ভালো হয়ে যেতে হবে, নইলে বিএনপিকে রাজনীতি থেকে বিদায় নিতে হবে, দুইটার একটা। তো এই জন্য দুইটা বিষয়, একটা হচ্ছে যে আওয়ামী লীগ থাকলে বিএনপি থাকতে সুবিধা হয়, আর আওয়ামী লীগ না থাকলে বিএনপি রাজনীতি করতে হলে ভালো হয়ে রাজনীতি করতে হবে। আবার এই যে এলাকা এলাকায় সন্ত্রাসী, পেশি শক্তি, এগুলো বিএনপিটাও মানুষ বৈধ হতে পারে, আওয়ামী লীগ পেটানোর জন্য বিএনপির সন্ত্রাস ঠিক আছে। যেমন বিএনপি একজন যদি সন্ত্রাসী হয় তো সন্ত্রাসী তাতে কি, ও তো আওয়ামী লীগ পিটায়, ঠিক আছে তো, এর মানে সন্ত্রাসীকেই মানুষ বৈধতা দিত, কেন আওয়ামী লীগ পিটায়? এখন আওয়ামী লীগ নেই, কাকে পিটাবে? বৈধতা দিবে না, সন্ত্রাসী ছেড়ে দিতে হবে। এখন আওয়ামী লীগ গণঅভ্যুত্থানের শিকার হয়ে জনগণের পিটুনি খেয়ে ভারতে পালিয়েছে এবং আওয়ামী লীগের ফিরে আসার কোনো রাস্তা নেই, কারণ জুলাই ঘোষণাপত্র, জুলাই বিপ্লবে, জুলাই সনদে যেভাবে আওয়ামী লীগ উপস্থাপন করা হয়েছে এবং এটা সংবিধানে যেভাবে যোগ হবে, একটা দেশের সংবিধানে যদি একটা দলকে সন্ত্রাসী বলা হয়, একদম দেশ বিরোধী বলা হয়, সংবিধানের মূলনীতিতে, দেশের মূলনীতিতে ওই দল রাজনীতি করতে পারে না। 1971 সালের পর জামাত বা ইসলামপন্থীরা সংবিধানে ছিল না নেগেটিভলি, তারা পেরেছে। অতএব আওয়ামী লীগের অবস্থা এতটাই ভয়াবহ যে সংবিধানে আওয়ামী লীগকে সন্ত্রাসী বলা হয়েছে, এই আওয়ামী লীগ আর আসতে পারবে না। আর আওয়ামী লীগ না আসতে পারলে বিএনপি তো এমনি তাদের সেই লুটপাট, ওই যে বললাম যে জনগণ কেন বিএনপিকে গ্রহণ করবে, কারণ আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগকে ঠেকানোর জন্য তো বিএনপিকে দরকার নাই, এখন দরকার ভালো ভদ্র সৎ। যেমন ছাত্রলীগ পেটানোর জন্য ছাত্রদল দরকার ছিল, এখন তো ছাত্রলীগ নাই, অত পিটে পিটেরই দরকার নাই, অতএব ছাত্রদলের অস্তিত্ব এখন সংকটে। তো এইভাবে বিএনপিও অস্তিত্ব সংকটে পড়তে পারে। আর ওইটাকেই মির্জা আব্বাস হয়তো বলছেন -2, আওয়ামী লীগ পালিয়েছে, এখন বিএনপি কে পালাতে হবে। এক। আরেকটা বিষয় হচ্ছে, হ্যাঁ এর একটা ভিত্তি আছে মির্জা আব্বাসের বক্তব্যের, সেটা হচ্ছে এই যে বিএনপি যে আকাম করেছে, যেমন মির্জা আব্বাস নিজে যে আকাম করেছেন, এগুলো সব তথ্য প্রমাণ ইলিয়াস পিনাকির কাছে আছে, আর অনেক কিছু আছে, গোয়েন্দা সংস্থার কাছে আছে। বিএনপির টপ টু বটম, একবার TarequeRahman থেকে শুরু করে গ্রামের স্যাঁচরা পর্যন্ত, 5 আগস্ট থেকে এখন পর্যন্ত যত আকাম করেছে, সব আকামের রেকর্ড, সব চাঁদাবাজির রেকর্ড, সব খুন ধর্ষণ নারীবাজির রেকর্ড গোয়েন্দা সংস্থার কাছে আছে এবং অনেক সাংবাদিকদের কাছেও আছে। এটা নির্বাচনের সময় আসলে যখন প্রচার প্রচারণা তুঙ্গে, যখন যেই মুহূর্তে জয় বাংলা করে দিলে মানুষের মনের মধ্যে গেঁথে থাকবে, ওই সময়ে এই বিষয়গুলো বাজারে ছাড়া হবে, পিনাকি ইলিয়াসরা ছাড়বে। তখন বিএনপির বড় বড় অনেক নেতা জয় বাংলা হয়ে যাবে। দেখবেন কেউ কেউ অনলাইনে আকামের তথ্য ফাঁসের কারণে, এক্সপোজের কারণে জয় বাংলা, কেউ ঋণ খেলাপির কারণে জয় বাংলা, কেউ ডোপ টেস্টে জয় বাংলা, নানান কারণে বিএনপির লোকজন অলরেডি দেখেছেন যে ডাকসু নির্বাচনে ছাত্র বা বিভিন্ন জায়গায় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দলের নেতৃত্ব প্রার্থী হতে পারে না, চতুর্থ সারির নেতাদের ধরে এনে ভিপিজিএস এজিএস ক্যান্ডিডেট করতে হয়, অথচ যাদের হওয়ার কথা তারা প্রার্থী হিসেবে দাঁড়াতেই পারে না।
শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিন।
এবং দর্শক, এই শেখ হাসিনা যে ভারতে আছে, এটা কিন্তু ভারতের অনেক জনগণ কিন্তু খুশি না। ভারত সরকার তাকে বাংলাদেশে রেখেছে, বাংলাদেশে রেখে অনবরত শেখ হাসিনাকে দিয়ে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলাচ্ছে এবং যা কিনা বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতেছে। আপনারা জানেন যে গতকালকে এই ভারতে হাসিনা রাজনৈতিক কার্যালয় নিয়ে বাংলাদেশ সরকার ক্ষুব্ধ হয়েছে এবং বাংলাদেশ সরকার একটা প্রতিবাদ লিপি দিয়েছে। পরে ভারত সরকার বলেছে যে না, আওয়ামী লীগ ভারতে কোনো বাংলাদেশ বিরোধী কার্যক্রম করে এ বিষয়ে ভারত অবগত নয়, আমরা চাই সুষ্ঠু অবাধ নির্বাচন এবং অন্তর্ভুক্তিমূলক। যদিও বাংলাদেশের নির্বাচন কখনো হবে এটা ভারতের মাথা ঘামানোর দরকার নেই, বাট তারপর ভারত ঘামায়। অথচ হাসিনার আমলে নির্বাচন কেমন হবে না হবে এ নিয়ে কখনোই ভারতকে মাথা ঘামাতে দেখিনি, কিন্তু এখন ঘামায়, এখন আবার মানবাধিকার গণতন্ত্র এগুলো নিয়ে আলাপ করে। যাই হোক, আমার দেশের খবর, মোদী সরকারকে আসাদুদ্দিন ওয়াইসি বাংলাদেশিদের ফেরত দিতে হলে আগে হাসিনাকে পাঠান। মানে এই যেই রাত হলেই ভারত তাদের অনেক নাগরিককে বাংলাদেশি বলে সীমান্তের ভিতর দিয়ে ঠেলে দেয়, আবার যারা যারা বলে যে আমরা ভারতীয় চিৎকার দেয় ওদেরকে আবার ফেরতও নেয়, তার মানে তারা আসলে ভারতীয়। তো এর জন্য আসাদুদ্দিন ওয়াইসি তিনি বলেছেন যে বাংলাদেশিদের ফেরত দিতে হলে আগে হাসিনাকে পাঠান। আপনি যদি বাংলাদেশিকে রাখবেনই না, তাহলে হাসিনা তো বাংলাদেশি, তাকে রাখছেন কেন, তাই না? তো এখানে লিখেছে যে অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান এবং হায়দ্রাবাদের এমপি আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, কেন্দ্রীয় মোদী সরকার যদি বাংলাদেশিদের নিজ দেশে ফেরত পাঠাতে চায় তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন ফেরত পাঠানো হচ্ছে না? 2024 সালের আগস্টে বাংলাদেশের গণঅভ্যুত্থানের পর থেকে তিনি ভারতে অবস্থান করতেছেন এবং সর্বভারতীয় ইংরেজি দৈনিক বা ইন্ডিয়ান এক্সপ্রেসের আইডিয়াস এক্সচেঞ্জ অনুষ্ঠানে তিনি প্রশ্ন তোলেন। ওয়াইসি বলেন যে প্রতিবেশী দেশের বিতাড়িত নেত্রী যিনি গণহত্যা করে পালিয়ে এসেছেন তাকে আমরা কেন আশ্রয় দিয়েছি? আগে তাকে বাংলাদেশে ফেরত পাঠান। তিনি তো বাংলাদেশি, তাই না? তিনি তো বাংলাদেশি। আপনি যদি ধরে ধরে বাংলাদেশে ফেরত পাঠান, তাকে পাঠান। ভারত সরকারের উচিত বাংলাদেশে যে জনপ্রিয় আন্দোলন হয়েছে, যে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, এই জনপ্রিয় আন্দোলনকে স্বীকৃতি দেওয়া এবং বর্তমান ইউনূস সরকারের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করা অত্যন্ত যুক্তিসঙ্গত কথা। এবং সম্প্রতি পশ্চিমবঙ্গের মালদহ মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি আখ্যা দিয়ে যে হেনস্থা করা হয়েছে তার তীব্র নিন্দা করেন ওয়াইসি। তিনি বলেন, আসাদুদ্দিন ওয়াইসি বলেন যে আমাদের দেশে আমরা একজন বাংলাদেশিকে সুরক্ষিতভাবে আশ্রয় দিয়ে রেখেছি যিনি নিজ দেশ থেকে গণহত্যা করে পালিয়ে এসেছেন এবং ভারতে বসে প্রতিদিন নতুন নতুন বক্তব্য দিয়ে সমস্যা তৈরি করতেছেন এবং বাংলাদেশ ভারতের সম্পর্ক ক্ষতিগ্রস্ত করতেছেন। অন্যদিকে গরিব মানুষদের বাংলাদেশি বলে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে, অথচ তাদের কাছে ভারতীয় নাগরিক হিসাবে অনেক প্রমাণপত্র আছে। হায়দ্রাবাদের এমপি আসাদুদ্দিন ওয়াইসি প্রশ্ন তোলেন যে বাংলায় কথা বললে কি বাংলাদেশি হয়ে যায়? এটাকে বলা হচ্ছে বিদেশি ভীতি। পুলিশ কোন অধিকারে কাউকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করে? এখন যেন সবাই পাহারাদারের ভূমিকায় আছে। এবং আসাদুদ্দিন ওয়াইসি আরো বলেন যে প্রকৃত নাগরিকদের নামও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, বিশেষ করে মুসলিমদের টার্গেট করে। এবং দর্শক, এই আসাদুদ্দিন ওয়াইসি তিনি কিন্তু অত্যন্ত শক্তিশালী একজন নেতা। তিনি অনবরত ভারতে অবস্থানরত মুসলমানদের পক্ষে তিনি কথা বলেন, লড়াই করেন। এখন তিনি তো সামান্য কয়েকজন মুসলিমদের ভিতরে একজন, তাই না? অনেকে আবার এত জোর গলায় কথা বলে না, তো তিনি আর কত করবেন? এর ভিতর গত কয়েক মাস আগে ভারতে একটা ওয়াকফ বিল পাশ হয়েছে। ওয়াকফ বিল হচ্ছে আপনার ওই মানে ভারত সরকার পাশ করেছে, যে তার তীব্র বিরোধিতা করেছেন আসাদুদ্দিন ওয়াইসি, তারপরেও মোদী সরকার এটা পাশ করে ফেলেছে। কি আর করবেন? উনি খুব প্রতিবাদ করেছেন, উনি চোখের পানি ফেলেছেন। এটা হচ্ছে কি যে ভারতের যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, তারপরে জমি, এগুলো অনেকে আছে দান করে আর কি, যে আমার এলাকার মসজিদে আমি জমি দান করলাম, আমার এলাকার জমি দান করলাম, এখানে একটা মাদ্রাসা হবে, এরকম এরকম সম্পত্তি কোটি কোটি টাকা। তো এগুলোর কমিটি আছে, ওয়াকফ কমিটি, কমিটি এগুলো দেখে। আমাদের বাংলাদেশ আছে না মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, এরকম আছে। তো মোদী সরকার বলতেছে যে যেই সব ওয়াকফ সম্পত্তির কোনো দলিল নাই, অনেকে আছে না মৌখিক বলে যে আমি আমার এই সম্পত্তিগুলো দিয়ে দিলাম, এখন তো দলিল টলিল, যেমন 50-60 বছর আগে বা 100 বছর আগে বলে যে দলিল না থাকলে সরকার নিয়ে নেবে, সরকারি খাস জমি। দ্বিতীয়ত, যেই সব মসজিদ বা মাদ্রাসা বা কবরস্থান বা লিল্লা বোর্ডিং এইসব জায়গায় কমিটি আছে, সেসব কমিটিতে একটা পার্সেন্টেজ আছে যে এত পার্সেন্ট সদস্য অন্য ধর্মে থাকতে হবে। মানে মনে করেন যেটা মসজিদে যদি 10 জনের একটা কমিটি হয়, 10 জনের ভিতরে 3 জন থাকতে হবে হিন্দু, এইরকম। তখন আসাদুদ্দিন ওয়াইসি বলছেন যেটা কি ধরনের কথা, এখন যদি তোমরা একটা মন্দিরের কমিটি আছে না, তোমাদের মন্দিরের কমিটি, সেখানে তোমরা মুসলমান রাখবা? রাখবা না তো। তাহলে যদি মন্দিরের কমিটিতে কোনো মুসলিম না রাখো, তাহলে মসজিদের কমিটিতে হিন্দু রাখবো কেন? তো অনেক প্রতিবাদ করেছে, বিরোধী কংগ্রেস প্রতিবাদ করেছে, কিন্তু কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার তা পাশ করে ফেলেছে। তো এই আসাদুদ্দিন ওয়াইসি তিনি আজকে খুব সুন্দর ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন যে নিরীহ ভারতীয় যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে রাতের অন্ধকারে সীমান্তে দিয়ে পুশ ব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছ, অথচ যেই মহিলা বাংলাদেশে গণহত্যা করে পালিয়ে এসেছে, পালিয়ে আসার পরে ভারতে বসে অনবরত অনর্গল বিভিন্ন হুমকি দামকি বাজে কথা বলে ভারত বাংলাদেশ সম্পর্ক ক্ষতিগ্রস্ত করতেছে, তাকে তোমরা আরামে এসে রেখে দাও কেন? তাকে
এবং চিন্তাধারার মতো পার্থক্যের কারণে মানে ইসলামপন্থী সব দলগুলো নিয়ে একটি জোট হবে সেই আশা আপাতত করা যাচ্ছে না, এমন একটা রিপোর্ট যুগান্তরে এসছে। সেখানে তারা বিভিন্ন জনের সংশ্লিষ্ট যারা আছে তাদের বক্তব্যও নিয়েছে। সব মিলায়ে আসলে কি হবে শেষ পর্যন্ত, এমন না যে বিএনপির নেতৃত্বে যে জোট হবে, যদি জোট করে সেই জোটে ইসলামী ধারার কোনো দল থাকবে না, বিষয়টা তেমন না। আবার জামাতের সাথে সব ইসলামী দলগুলো থাকবে, বিষয়টা তেমনও না। তার সঙ্গে হয়তো এনসিপি থাকতে পারে, আবার এনসিপিও হয়তো ভিন্ন একটা রাজনৈতিক অবস্থান নিয়ে বিএনপির সঙ্গেও জোট বাঁধতে পারে। ফলে এখন মেরুকরণটা খুবই অস্পষ্ট। যেমন আগে এক সময় আওয়ামী লীগ যখন ছিল পরিষ্কার, বিএনপির নেতৃত্বে একটা ৮ দলীয় জোট, অন্যদিকে হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে এই যে ইনু, ওয়ার্কার্স পার্টি, জাতীয় পার্টি মিলে একটা জোট, একটা পরিষ্কার মানে মানে বিভাজনটা ছিল, মেরুকরণটা স্পষ্ট। এখন কিন্তু এলোমেলো। এখন যেহেতু শেখ হাসিনা নেই, বাকি যে রাজনৈতিক দলগুলো এখন ক্রিয়াশীল, জাতীয় পার্টি বাদে বাকি সবাই হলো হাসিনা বিরোধী। এখন হাসিনা বিরোধী কিন্তু ক্ষমতা তো আর আওয়ামী লীগ সহসা আসছে না, বা তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগটাও হয়তো কম। সেই কারণে এখন একই, অর্থাৎ হাসিনা বিরোধী বিভিন্ন মত পার্থক্য বা আদর্শগত যাদের পার্থক্য আছে তাদের মধ্যে কিন্তু একটা মতদ্বৈততা শুরু হয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে মনে হচ্ছে যেন এত বেশি তাদের মতবিরোধ, সেটা পাল্টাপাল্টি যে বক্তব্য সেইগুলিও মারাত্মকভাবে সামনে আসছে। যাই হোক, এখন এখানে বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। এরপর থেকে দেশের নির্বাচনের পালে হাওয়া লেগেছে। ভোটে নামার আগে ইসলামী দলগুলো নিয়ে একটি বৃহৎ ঐক্য করতে চাইছে বাংলাদেশ জামাত ইসলাম। তারা এক ছাতার নিচে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে অংশ নিতে চায়। এই বিষয়ে ইসলামপন্থী বিভিন্ন দলের নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, অধিকাংশ দলই জামাতের সঙ্গে জোট না করার বিষয়ে আগ্রহী। এই প্রেক্ষাপটে ইসলামী দলগুলোর ঐক্য প্রক্রিয়ায় সব ইসলামী দল যে জামাতের সঙ্গে থাকছে না, এটা স্পষ্ট।
জামাতের নেতা শফিকুল ইসলাম মাসুদ বলছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের সব শ্রেণীর মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চায়। জামাতের সঙ্গে দেশের সব শ্রেণীর মানুষের পূর্ণ সমর্থন আছে। তিনি বলেন, আগামী নির্বাচনে ইসলামী দল নিয়ে এক বৃহৎ জোটের জন্য আমরা কাজ করছি। এ বিষয়ে আলেম ওলামা এবং ইসলামী রাজনীতিকদের ব্যাপক সাড়া পাচ্ছি। নির্বাচন যত কাছে আসবে আমাদের এই প্রক্রিয়া তত দৃশ্যমান এবং সুসংগঠিত হবে। অনেক ইসলামী দল জামাতের সঙ্গে জোটে যেতে চাচ্ছে না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা চেষ্টা করছি আরও সময় গেলে একটি শক্তিশালী ঐক্য হয়তো হবে। এই ব্যাপারে মামুনুল হক জানান, ঐক্য প্রক্রিয়ার সঙ্গে প্রথম থেকে থাকলেও জামাত ইসলামীর সঙ্গে জোটে যাচ্ছে না তার দল। মামুনুল হক খেলাফত মজলিসের আমির পরিষ্কারভাবে বলছেন যে তিনি থাকছেন না। তিনি বলছেন, নির্বাচনী সমঝোতার বিষয়ে আমরা এখনো তেমন কিছু ভাবছি না। ইসলামী আন্দোলনের সঙ্গে নির্বাচনী সমঝোতার বিষয়ে আমাদের একাধিক বৈঠক এবং কথাবার্তা হয়েছে, তবে জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতার বিষয়ে এখনো কোনো অফিসিয়ালি আলোচনা হয়নি। জামাত এবং আমাদের চিন্তার পার্থক্যটা বিরাট। মাওলানা মওদুদী সাহেবের যে চিন্তাধারা, তার সঙ্গে ঐতিহ্যগতভাবেই আমাদের চিন্তাধারার পার্থক্য রয়েছে, সেটাই মূল পার্থক্য। এছাড়া জামাতের সঙ্গে আমাদের বৃহত্তর ইসলামিক উম্মার চিন্তার জায়গায় পার্থক্য আছে। এসব পার্থক্যের কারণে এখনো মূলধারার আলেম সমাজ জামাত ইসলামীকে সমর্থন করেনি। এদিকে ইসলামী ঐক্যজোটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি বলছেন, মাঠ পর্যায়ে জামাতের ব্যাপারে আলেমদের নেতিবাচক ধারণা রয়েছে। ইসলামী ঐক্যজোট সবসময় আলেমদের নিয়ে চলে, আলেমদের মতামতের বাইরে আমরা যাব না। তাছাড়া জোটগত নির্বাচনের বিষয়ে আমরা দলীয় কোনো সিদ্ধান্ত নেইনি। অন্যদিকে শোনা যাচ্ছে, জামাত ইসলামীর সঙ্গে জোটের ব্যাপারে বেশ সক্রিয় চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন। অতীতের বৈরিতা ভুলে দল দুটির মধ্যে বেশ সখ্যতা তৈরি হয়েছে। বিশেষ করে পিআর ইস্যুতে দল দুটি অভিন্ন সুরে কথা বলতে দেখা যায়। এটা ঐক্য প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে বলেও ধারণা করা যাচ্ছে। আসলে সবগুলি এখন যে যাই বলুক না কেন, এখনকার যে কথা, সেই কথাগুলো বাস্তবে শেষ পর্যন্ত টিকে থাকবে এর কোনো নিশ্চয়তা নেই। এই জন্য বারবার বলছি যে নির্বাচন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।